আওয়ামী লীগ সরকারের পতনের পর আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার হয়েছেন আলোচিত ও সমালোচিত সাবেক শিক্ষামন্ত্রী দিপু মনি। গত ১১ বছর পররাষ্ট্র ও শিক্ষা সমাজকল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব সামলিয়েছেন তিনি। সবচেয়ে আলোচিত ছিলেন শিক্ষামন্ত্রী থাকাকালে। তার সময়ে শিক্ষা খাতে দুর্নীতির জাল ছড়িয়ে যায় সব স্তরে। ক্ষমতার অপব্যবহার করে দিপু মনি দেশের ৫টি বেসরকারি বিশ্ববিদ্যালয় কুক্ষিগত করেন বলে অভিযোগ রয়েছে। দীপু মনির বিষয়ে খোঁজ রাখেন এমন অনেকে বলেছেন, মাধ্যমিক স্কুলের শিক্ষক থেকে বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ পর্যন্ত তার হাত ছিল। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভিসি নিয়োগের জন্য ২ কোটি টাকা এবং কলেজের অধ্যক্ষ নিয়োগের জন্য ৫০ লক্ষ টাকা করে ঘুষ নিতেন তিনি। তার সময়ে শিক্ষা খাতে এটি ছিল ওপেন সিক্রেট। এসব দুর্নীতি অনিয়ম সম্পর্কে জানলেও ভয়ে মুখ খোলেননি তার মন্ত্রণালয়ের সচিবেরা। দিপু মনি ক্ষমতায় থাকাকালে দুইজন সচিবের সঙ্গে একই প্রতিবেদকের কথা বলা হয়। তারা এসব বিষয়ে জানলেও আওয়ামী লীগ সরকারের দীপু মনির দাপটের কারণে কোনো প্রতিবাদ করতে পারেননি। দীপু মনির ভাই ডাক্তার জওয়াদুর রহিম ওয়াদুদ টিপুর মাধ্যমে হতো এসব নিয়োগ ও পদায়ন। বিভিন্ন কাজে বিতর্কের জন্ম দেওয়ায় এক পর্যায়ে তার দপ্তর থেকে অন্যত্র চলে যান তৎকালীন এক সচিব। এছাড়াও নিজ থেকে চলে যান দীপু মনির একান্ত সচিব ও পিএস। সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকারের ৪ মেয়াদের মধ্যে ৩ মেয়াদের বিভিন্ন ৩টি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন দিপু মনি। এর মধ্যে পররাষ্ট্র ও শিক্ষায় পূর্ণকালীন মেয়াদ শেষ করেন। সর্বশেষ সরকারে তিনি সমাজকল্যাণ ও মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তিনি মন্ত্রণালয়ে থাকা অবস্থায় তিনি ও তার ভাই টিপুর নানা বিতর্কের জন্ম দেয়। রাজধানীর কলাবাগান ও বনানীতে ছায়া অফিসের মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করতেন তারা দুজনে। ক্ষমতার অপব্যবহার করে দিপু মনি নিজে ও তার স্বজনেরা জড়িয়ে পড়েছেন এই দুর্নীতিতে। দিপু মনি শিক্ষামন্ত্রী থাকাকালে তার ভাই টিপুর মাধ্যমে নিয়োগ ও বাণিজ্যের এক বিশাল রাজত্ব কায়েম করেন। সবচেয়ে আলোচিত বিষয় ছিল সরকারি ও বিশ্ববিদ্যালয়ের ভিসি ও কলেজের অধ্যক্ষ নিয়োগের বিষয়টি। মাধ্যম সারির সরকারি বিশ্ববিদ্যালয়ে একজন ভিসি নিয়োগে তিনি নিতেন ২ কোটি টাকা আর সরকারি কলেজ অধ্যক্ষ নিয়োগে নিতেন ৫০ লক্ষ টাকা। এছাড়াও শিক্ষা প্রশাসনের প্রতিবাদে বদলিতে তার ভাইয়ের হাতে ছিল পূর্ণ নিয়ন্ত্রণ। সর্বনিম্ন ২ লক্ষ থেকে সর্বোচ্চ ২০ লক্ষ টাকায় বেচাবিক্রি হতো শিক্ষা প্রশাসনের নানা পদ। ১৪তম বিসিএসের কর্মকর্তা ও রাজধানীর মিরপুরে অবস্থিত একটি কলেজের সাবেক প্রিন্সিপাল নাম প্রকাশ না করার শর্তে ঢাকা পোস্টকে বলেন, আমাকে এই কলেজের অধ্যক্ষ পদে আসতে ৫৫ লক্ষ টাকা ঘুষ দিতে হয়। প্রথমে একজন মন্ত্রী ডিও লেটার নিয়ে গেলে শিক্ষামন্ত্রী দেখবেন বলে আশ্বাস দেন। এরপরে শুনতে পারি আরেকজন তার ভাই টিপুর সাথে যোগাযোগ করছে। বিষয়টি মন্ত্রীকে জানাতে একাধিকবার সাক্ষাৎ চেয়েও পায়নি। পরে তার ভাইয়ের কাছে গেলে তিনি আমাকে বলেন, ডিও লেটার দিয়ে কি প্রিন্সিপাল হতে পারবেন? এরপর অন্য আরেকটির মাধ্যমে ৫০ লক্ষ টাকার দফারফা হয়। চট্টগ্রাম বিভাগের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে ভিসি পদে পদায়ন করতে ২ কোটি টাকা নেন তার ভাই টিপু।
নিয়োগের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সুপারিশ আসার পর টিপু অন্য একজনের মাধ্যমে জানান, ভিসি হওয়ার জন্য 2 কোটি টাকা দিতে হবে, আপনার অধীনে একটি নিয়োগ দিলেই এই টাকা ওঠানো সম্ভব। এমন পরামর্শ দিয়ে শেষ পর্যন্ত ওই ভিসি টাকা দিতে রাজি হয়। সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাদে সব বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগে লেনদেন হয়েছে। শেষ সময়ে 2 কোটি দাও ভিসি হও এমন একটি কথা ছড়িয়ে পড়ে। এরপর দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে নিয়োগ ও বাণিজ্য মেতে ওঠেন ভিসিরা। ইউজিসির সরকারি বিশ্ববিদ্যালয় শাখার একজন কর্মকর্তা জানান, বাংলাদেশের ইতিহাসে সরকারি বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগের আর্থিক লেনদেনের কোনো নজির ছিল না, কিন্তু দিপু মনি সেই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। অন্যদিকে 5টি বেসরকারি বিশ্ববিদ্যালয় দখল করেন দিপু মনি। শিক্ষামন্ত্রী থাকাকালে 2022 সালে শীর্ষ বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ ও মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ট্রাস্টি বোর্ড পরিবর্তনের নামে আসলে এগুলো নিয়ন্ত্রণ নেয় একটি চক্র। এর নেপথ্যে ছিলেন দিপু মনি। আওয়ামী লীগের মেয়র ও ব্যবসায়ী, আমলা ও শিক্ষাবিদদের দিয়ে নতুন করে গঠন করা হয় নর্থ সাউথ ও মানারাতের ট্রাস্টি বোর্ড। এরপর বাংলাদেশের ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, চট্টগ্রামের আন্তর্জাতিক ইসলামীয় বিশ্ববিদ্যালয় ও এভাবে বেদখল হয়। বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয় ও প্রাইম এশিয়া ইউনিভার্সিটি বেদখলের উদ্যোগ নিয়েও শেষ করতে পারেননি দিপু মনি। 2024 সালে নির্বাচনের পর তাকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে পাঠানো হয়। এরপর এই দুই বিশ্ববিদ্যালয়ে বেদখলের প্রক্রিয়া অব্যাহত রাখেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, যদিও তা শেষ করতে পারেননি তিনি। নিজ জেলায় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য শুধু জমি অধিগ্রহণে 359 কোটি টাকা দুর্নীতির পায়তারা করেন দিপু মনি। বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ভূমি অধিগ্রহণের আগেই সেখানকার 62.5 একর জমি মৌজা দরের চেয়ে 20 গুণ বেশি দাম দেখিয়ে দলিল করে নেন নিকট আত্মীয়রা। একইভাবে রাজধানী ঢাকায় গুলশানের মানারাত একইভাবে রাজধানী ঢাকার গুলশানে Manarat international school and college দখল করতে চান সমালোচিত এই শিক্ষামন্ত্রী দিপু মনি। তিনি অযাচিত হস্তক্ষেপ করে প্রতিষ্ঠানটির পরিচালনা পরিষদ ভেঙে দিতে কয়েকবার উদ্যোগ। এরপর প্রতিষ্ঠানটির সামনে মানববন্ধন করেন শিক্ষার্থী ও তার অভিভাবকরা। শেষে উচ্চ আদালতের শরণাপন্ন হয়ে রক্ষা পায় প্রতিষ্ঠানটি। জেলায় চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য শুধু জমি অধিগ্রহণে 359 কোটি টাকা দুর্নীতির পায়তারা করেন দিপু মনি। বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য ভূমি অধিগ্রহণের আগেই সেখানকার 62.5 একর জমি মৌজা দরের চেয়ে 20 গুণ বেশি দাম দেখিয়ে দলিল করে নেন তার নিকট আত্মীয়রা। তারা ভূমি অধিগ্রহণের প্রশাসনিক ও অনুমোদনের আগেই চাঁদপুর সদর উপজেলার 10 নম্বর লক্ষ্মীপুর ইউনিয়নের জায়গা ঠিক করে নিজেদের নামে দলিল করে নেন। পরবর্তী সময়ে সেই সব জমি প্রস্তাবিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নির্বাচন করে এবং জেলা প্রশাসনকে অধিগ্রহণের জন্য বলে।
সেখান থেকে ৩৫৯ কোটি অতিরিক্ত টাকা হাতিয়ে নেওয়া হয়। এই অধিগ্রহণের বিরোধিতা করেন তৎকালীন জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিস। তিনি চাঁদপুরে দীপু মনির ভাই সহ আওয়ামী লীগের একাধিক নেতাকর্মীদের জমি দখলের বিরুদ্ধে অবস্থানের জন্য আলোচিত ছিলেন। টিপু সহ বেশ কয়েকজন নেতাকর্মী ভুয়া দলিলের মাধ্যমে ৪৮ একরের বেশি জমি দখল করে নেওয়ার প্রতিবাদ জানানোর ৪৮ ঘণ্টা পর তাকে নেত্রকোনায় বদলি করা হয়। চাঁদপুরের পদ্মা ও মেঘনার ডুবোচর থেকে বালু উত্তোলনের চোখ ছিল দীপু মনির। তার খাস লোক হিসাবে পরিচিত লক্ষ্মীপুর ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান ও চলচ্চিত্র নির্মাতা সেলিম খানকে সেই বালু তোলার লিজ দেন তিনি। চাঁদপুরে মেঘনা নদী থেকে সেলিম খানের বিরুদ্ধে অবৈধভাবে বালু তোলার প্রতিবাদ যারাই করেছে তারাই দীপু মনির রোষানলে পড়েছেন। নীলকলম ইউনিয়নের বাসের চরে বিপুল পরিমাণ খাস জমি নিজের কবজায় নিয়ে দীপু মনির ভাই টিপু তৈরি করেন মাছের ঘর, গবাদি পশুর খামার ও সবজি ও বাগান। কেবল সরকারি জমিরই উপর নিয়ন্ত্রণ নেননি, ওই এলাকার নাম বদলে রেখে নিজের নামে রেখেছেন টিপুনগর। অন্যদিকে নতুন শিক্ষাক্রম অনুযায়ী নোট গাইড বিক্রি নিষিদ্ধ হলেও সারা দেশে দেদারসে বিক্রি হচ্ছে এইসব বই। একই গবেষণায় দেখা গেছে ৯৭% শিক্ষার্থীরা নোট বা গাইডের উপর নির্ভরশীল। মুখে নোট বা গাইড বইয়ের বিরোধিতা করলেও দিপু মনি নোট বা গাইড বিক্রেতার কাছ থেকে নিয়মিত কমিশন নিতেন বলে অভিযোগ রয়েছে। এ কাজে তাকে সহায়তা করতেন একজন প্রকাশনীর মালিক। সেখানে প্রকাশনীর মালিকের বাড়ি চাঁদপুরে। ঢাকা এক নোট গাইড প্রকাশক জানান, ৩ মাস পর পর অন্তত ২৫ কোটি টাকা কমিশন নিতেন এই দীপু মনি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।